ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জনাব লুৎফুর রহমান ভাই খামিস মুশাইত সানায়া থেকে জানতে চেয়েছেন, কর্জে হাসানা সম্পর্কে জানতে চাই, তা কিভাবে দিতে হয়, কিভাবে নিতে হয়? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ভাই, কর্জে হাসানা কাকে বলে? প্রথম কথা হলো কর্জ মানে ধার, ঋণ দেওয়া। অর্থাৎ আপনার সম্পদ অন্য কোনো এমন ভাই যার বিশেষ প্রয়োজন আছে কিন্তু সে তা মেটাতে পারছে না, আপনি সে আপনার কাছে কিছু ধার চাইলো, আপনি তাকে ধার দিলেন, এই ধারটা সে আবার আপনাকে ব্যাক করবে, আবার আপনাকে রিটার্ন দেবে, এটা হলো কর্জে। আর কর্জে হাসানা বলা হয় মানে কি, এটা নেকির মাধ্যমে একটা উত্তম ঋণ প্রদান, এটাকে কর্জে হাসানা বলা হয়। তো এই কর্জে হাসানা সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা ফায়ুযাঈফাহু লাহু আযআফান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন ওয়াল্লাহু ইয়াকবিজু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। অর্থাৎ সে কে যে আল্লাহকে এমনভাবে উত্তমভাবে ঋণ দান করে, কর্জে হাসানা বলা হয় উত্তমভাবে ঋণ দান। আল্লাহ বলতেছেন যে কর্জে হাসানা উত্তমভাবে কে ঋণ দান করে সে কে? বলতেছেন যে এই কাজ করবে, ফায়ুযাইফাহু লাহু আযআফান কাসীরা, আল্লাহ রাব্বুল আলামিন অনন্তর তাকে দ্বিগুণ বা বহুগুণে এটা বর্ধিত করে দেবেন, দ্বিগুণ করবেন অথবা বহুগুণ, অনেক গুণ, আযআফান কাসীরা, অনেক গুণে বর্ধিত করবেন। ওয়াল্লাহু ইয়াকবিজু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের আর্থিক কখনো সংকুচিত করেন, কখনো এটা সচ্ছল করেন, এবং তার দিকেই মানুষকে ফিরে যেতে হবে। অর্থাৎ এমন অসচ্ছল ব্যক্তি যার বিশেষ প্রয়োজন রয়েছে, আপনি যদি তাকে কিছু কর্জ চায়, আপনাকে ধার চায়, আপনি তাকে ধার দিলেন এবং সে সময় মতো এই ধারটা শোধ করে দেবে, এবং এই ধারের বিনিময়ে কোনো প্রকার অতিরিক্ত নেওয়া যাবে না। কারণ এক হাদিসে এসেছে যে কুল্লু করজেন জাররাহু মানফাআতান ফাহুয়া রিবা, কোনো ধার দিয়ে তার থেকে যদি লভ্যাংশ নেওয়া হয়, লাভ নেওয়া হয়, তাহলে সেটা হলো রেবা। রেবা মানে সুদ। অর্থাৎ আপনি পাঁচশো টাকা কাউকে ধার দিলেন, বললেন যে ঠিক আছে এক মাস পরে বা এক সপ্তাহ পরে বা দুই মাস পর আমি পাঁচশো পঞ্চাশ টাকা নেব, এইটা সুদ, এটা নেওয়া যাবে না। কিন্তু ওই পাঁচশো টাকা আপনি ধার দিলেন, ওইটাই নিতে পারবেন। তো যে ব্যক্তি এই আল্লাহর ওয়াস্তে এরকম ধার ইত্যাদি মানুষকে দেবে, এটা অনেক সওয়াবের কাজ, বরং এটা একটা নেকির কাজ। আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছেন, ওয়া ইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারা ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর যদি তোমরা অভাবগ্রস্ত হও, তবে সচ্ছলতা আসা পর্যন্ত তাকে ওই মানে যে ব্যক্তি আপনার কাছে ঋণ নিয়েছে তাকে তোমরা কি কিছু সময় দাও, তোমাদের সময় দেওয়া উচিত। হ্যাঁ, অর্থাৎ কোনো লোক যদি আপনার কাছে ঋণ নিয়েছে কিন্তু সময় মতো দিতে পারছে না, তাকে আপনি কিছু দেবেন, কিছুটা সময় দেবেন, কিছুটা ছাড় দেবেন। আর যদি এমন হয় যে আপনি তাকে সদকা করে দেন, এটাই তাহলে তো আপনার জন্য উত্তম। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ বুখারীতে তিন হাজার চারশো আশি নম্বর একটা হাদিসে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক তোমাদের পূর্বের জামানায় এক ব্যক্তি মানুষদেরকে ঋণ দিত, এরপরে সে যখন মারা যায় তখন তার সন্তানদেরকে সে নসিহত করে গিয়েছিল যে কেউ যদি ঋণ পাওনাদার এমন করে যাদেরকে ঋণ দিলাম এরা আসে, ওরা শোধ করতে না পারে, তাহলে তাদেরকে ক্ষমা করে দিও। এরপর এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যুর পরে তিনি আল্লাহর সাক্ষাৎ করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে এই ভালো কাজটার কারণে তাকে মাফ করে দিলেন। আল্লাহ আকবার। এই জন্য ভাই সদকা মানে সদকার চেয়ে আপনি যে ঋণগ্রস্ত কোনো কোনো ঋণদাতাকে, অর্থাৎ কেউ যদি আপনার কাছে ঋণ নেয়, তার ঋণটা যদি একটু সুযোগ করে আপনি একটু দেরি করে হলেও নেন, তাহলে ইনশাআল্লাহ এটাতে আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন। এবং আর এক সুন্দর আরও দুটি হাদিস এসেছে, যেমন তাবরানিতে ছয় হাজার সাতশো উনিশ নম্বর একটা হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এক ব্যক্তি দেখালা রজুলুল জান্নাতা, এক ব্যক্তি জান্নাতে প্রবেশ করলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক ব্যক্তি জান্নাতে প্রবেশ করলেন, সেখানে তিনি দেখলেন জান্নাতের মধ্যে দরজায় লেখা আছে as-সাদাকাতু বিআশরি আমসালিহা, মানে একটা কেউ সদকা করলে তার দশ পরিমাণ সে সওয়াব পাবে। এবং এই হাদিসটা আর এক বর্ণনা এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন এটা দেখেছিলেন। ওয়াল কারযু বিসামানিয়াতা আশার, আর কেউ যদি ধার দেয় তাহলে আঠারোটি সওয়াব, এক রিয়াল ধার দিলে আঠারো রিয়ালের সওয়াব আপনার আমলনামায় লেখা হয়। বলেন সুবহানাল্লাহ। এটা তাবরানিতে এই হাদিস বর্ণিত রয়েছে। আর এক হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কেউ যদি কোনো মুসলমানকে দুইবার ধার দেয়, হ্যাঁ, মান ইউকরিজু মুসলিমান কারজান মাররাতাইন, কোনো কাউকে যদি দুইবার ধার দেয়, ইল্লা কানা কা সাদাকাতে হামাররা, তাহলে যেই ধারটা দিলে ওইটা একবার তাকে দান করার সওয়াব হয়ে যায়। ইবনে মাজায় তিনশো সাতচল্লিশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। এই হলো ধার দেওয়ার ফজিলত এবং এর বর্ণনা। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমানের সকল বিপদ আপদ কাটিয়ে দেখ এবং আমাদের সামর্থ্য থাকলে কাউকে ধার দেওয়ার তৌফিক দেখ। আর যারা ধার নেবেন তারা সময় মতো এটা আবার শোধ করার চেষ্টা করবেন। আল্লাহ যেন এই তৌফিক সবাইকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তবে আরেকটি জিনিস, সেটি হলো যে অনেক মানুষ এই টাকা ধার নিলে তার আর দেখা পাওয়া যায় না, টাকা ধার নিলে এমনকি সালামটাও বন্ধ করে দেয়। এটা কখনোই উচিত নয়। বরং যে বলা হয়েছে যে যে ব্যক্তি মোমাতিল, মোমাতিল মানে যার শোধ ঋণ শোধ করার তৌফিক রয়েছে অথচ শোধ করতেছে না, সে হলো জুলম, এটা হলো তার অত্যাচার, এটা সে জুলুম করতেছে। অতএব কেউ যদি কাউকে টাকা ধার দিল, আপনি টাকা ধার নিলেন, নেওয়ার পর অবশ্যই আপনাকে এটা চেষ্টা করতে হবে শোধ করার জন্য। আর যে ব্যক্তি টাকা ধার নিয়ে শোধ করার চেষ্টা করে, নিয়ত করে, আল্লাহ অবশ্যই তার শোধ করে দেওয়া যায়। এবং এই দোয়া বেশি করে পড়তে পারবেন আপনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়া পড়লে ইনশাআল্লাহ তার ঋণ আল্লাহ শোধ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঋণ দেওয়ার, ঋণ শোধ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।